সুপ্রিয় দর্শক, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি ডক্টর মোহাম্মদ নুর আলম সিদ্দিকী, ঊর্ধ্বতন বৈজ্ঞানিক কর্মকর্তা হিসাবে আমি কর্মরত আছি বাংলাদেশ ফলিত পুষ্টি গবেষণা ও প্রশিক্ষণ ইনস্টিটিউট বারটান। আজকে আমরা আলোচনা করব শিশুর খাদ্য ও যত্ন, বিশেষ করে ২ বছর বয়স পর্যন্ত শিশুর যে সমস্ত খাদ্য এবং যত্ন দরকার সে বিষয় নিয়ে। আসলে শিশুর স্বাস্থ্য সম্পূর্ণরূপে নির্ভর করে মা বাবার উপর, কিন্তু শিশুকে ভালোভাবে খাওয়ানো বেশিরভাগ মায়ের কাছে একটা সমস্যা, কারণ খিদে পেলে শিশুরা বলতে পারে না এবং খাওয়াটা তার যথেষ্ট হয়েছে কি না, খাওয়াটা পরিতৃপ্তি পেল কি না, সে বিষয় সম্পর্কে শিশুরা জানে না। তাই শুধু মা এবং দাদিদের উপরেই কিন্তু এ বিষয়ে আমরা নির্ভর করে থাকি। এবং আমাদের যেটা দেখি যে মা দাদিরা অনেক কুসংস্কার এবং অবৈজ্ঞানিক পদ্ধতিতে বাচ্চাদেরকে খাওয়ায় থাকে। যেমন ধরেন যে মায়ের যে প্রথম দুধ, যেটাতে যেটা কোলেস্ট্রাম থাকে, সেটা কিন্তু আমরা শিশুকে দেই না এই সময়। এটা একটা কুসংস্কার। আমরা গ্রামে এটাকে শাল দুধও বলে থাকি। এই শাল দুধ শিশুর জন্য অত্যন্ত প্রয়োজনীয়। এতে রয়েছে নানান ধরনের মারাত্মক রোগ প্রতিরোধ উপাদান। শিশুর ক্ষমতা এবং শিশুর যে পাকস্থলীর আকার, এটা সম্পর্কে আমাদের ধারণা থাকা দরকার, কারণ এটার সঙ্গে খাওয়া দাওয়ার একটা নিবিড় সম্পর্ক রয়েছে। যেমন শিশুকে খাওয়ানোর পূর্বে যদি তাকে একটু আদর করা যায় এবং তাকে যদি উৎফুল্ল করে তোলা যায়, তাহলে আমরা শিশুর যে খাওয়ার প্রতি যে আকাঙ্ক্ষা, এটা একটু বেড়ে যাবে। আবার যদি শিশুর সামনে যদি আমরা খাবার প্রস্তুত করি বা খাবার রান্না করি, তাহলে ধীরে ধীরে শিশু খাওয়ার জন্য প্রস্তুতি নিতে থাকবে। তা এটা কিন্তু খাওয়ার জন্য একটা দরকার। আমরা এটা আদর্শসূচক কিছু কথাও শিশুকে খাইতে প্রভাবিত করে। আমরা দেখি যে অনেক সময় কেউ নতুন মানুষ দেখলে শিশুরা খেতে চায় না, অথবা তার সামনে অন্যান্য বাচ্চারা যদি খেলাধুলা করে তখন তারা কিন্তু খেতে চায় না। সেক্ষেত্রে আমরা নিরিবিলি পরিবেশে বাচ্চাকে খাওয়ানোর চেষ্টা করব। আমরা যদি দেখি যে জন্ম থেকে ৪ মাস পর্যন্ত একটা শিশুর কি কি খাবার হতে পারে, তা এটা আসলে এ সময় মায়ের দুধেই যথেষ্ট। তবে শিশুর যে পরিমাণ পুষ্টির প্রয়োজন, মায়ের দুধে তার সব রয়েছে। সাধারণত মায়ের দুধে যে পানি থাকে এটাই যথেষ্ট। তবে আমাদের দেশে যেহেতু গরমের সময় একটু আমরা বাচ্চারা ঘেমে যায়, তাই তার অতিরিক্ত পানি বের হয়ে যায়। তাই মায়ের দুধ খাওয়ানোর মাঝামাঝি সময় শিশুকে যদি আমরা একটু পানি দিতে পারি, তাহলে তার স্বাস্থ্যের জন্য সেটা ভালো হবে। এখন দেখি যে ৫ থেকে ৬ মাস বয়সের যে খাবার, আসলে এই সময় শিশুর পুষ্টির চাহিদা অনেক বেড়ে যায়। তবে শুধু মায়ের দুধের উপর নির্ভর করলে তার পুষ্টির চাহিদা কিন্তু সম্পূর্ণ মিটবে না। তাই আমরা করব কি, শিশুর বৃদ্ধির সঙ্গে সঙ্গে পুষ্টি উপাদানের প্রয়োজন মায়ের দুধে তা কিন্তু মিটে না। আবার এ সময় অনেক মায়ের আছে দুধ উৎপাদন কমে আসে, ফলে ৫-৬ মাস বয়সটা কিন্তু শিশুদের জন্য অনেক ক্রিটিক্যাল। এই ক্রিটিক্যাল সময়ে আমরা দেখি যে শিশুর অপুষ্টিতে আক্রান্ত হওয়ার সম্ভাবনাই খুব বেশি থাকে। তাই এ সময় আমরা উপযুক্ত পরিমাণ যদি সম্পূরক খাবার বা বাড়তি খাবার দিতে পারি, তাহলে এটা শিশুর স্বাস্থ্যের জন্য অত্যন্ত ভালো হবে। এটাকে আমরা অনেক সময় কি আলগা খাবারও বলে থাকি। তবে ধীরে ধীরে শিশুকে আলগা খাবারের সাথে পরিচিত অভ্যস্ত করাতে হয়। শিশুর পরিপূরক খাবার বা আলগা খাবার এটা হবে অত্যন্ত সহজপাচ্য এবং নরম, যেটা শিশুর কাছে আকর্ষণীয় হবে। তবে এটা অবশ্যই পুষ্টিমানে এবং পরিমাণে সমৃদ্ধ হতে হবে। যেমন সব শিশু সব ধরনের খাবার হজম করতে পারে না, তাই সব খাবার সব শিশুকে দেয়া উচিত নয়। শিশুকে পরিপূরক খাবার খাওয়াতে আসলে যথেষ্ট সাবধানতা অবলম্বন করতে হবে। যেমন তার যে খাবারের চামচ, বাটি, প্লেট এটা অত্যন্ত পরিষ্কার হতে হবে এবং আকর্ষণীয় হতে হবে। অনেক সময় যদি বিভিন্ন ছবি, এখানে ছবি আঁকা থাকে, তাহলে এটা শিশুদের মনোযোগ আকর্ষণ করে। আবার যদি অনেক সময় আমরা বোতলে খাওয়াই, অপরিষ্কার বোতল বা বোতলের নিচটা ভিতরটা কালো হয়ে গেছে, তাহলে এখানে শিশুর পেটের অসুখ হওয়ার সম্ভাবনা থাকে। গরুর দুধ ছাড়াও শিশুর পরিপূরক খাবার হিসেবে আমরা যেমন কি সুজি, তারপর নরম ভাত, সিদ্ধ আলু, ডিম, ফলমূল বা বিভিন্ন ধরনের শাকসবজি আমরা দিতে পারি। তবে ফলমূলের মধ্যে যেমন পাকা কলা, তারপর পাকা আম এবং পেঁপে, এটা তো অবশ্যই এগুলো শিশুরা পছন্দ করে। তবে খিদে যখন বেশি থাকে তখন শিশুকে খাবার দেওয়া উচিত। সাধারণত দুপুরের দিকে শিশুদের ক্ষুধা বেশি থাকে, এ সময় আমরা আলগা খাবার দিলে সেটা রুচিসম্মতভাবে শিশু খাবে। 7 থেকে 8 মাস বয়সের খাবার, এ সময় আসলে শিশুর পুষ্টি চাহিদা অনেক বেড়ে যায়, তাই মায়ের দুধের সাথে অবশ্যই পরিপূরক খাবার আমরা এই সময় দিব এবং পরিমাণেও ধীরে ধীরে আমরা বাড়াবো। শিশু ইতিমধ্যে কিন্তু আলগা খাবারের সঙ্গে পরিচিত হয়ে যাবে। তখন আমরা এই তালিকায় কিছুটা মাছ এবং মাংস, যেমন মাছ মাংসকে নরম করে রান্না করব এবং এটা আমরা শিশুকে খাওয়াতে পারি। তবে এই সময় চিবিয়ে খাওয়ার চেষ্টা করে শিশু, কেননা এর মধ্যে কিছু কিছু শিশুর দাঁত চলে আসে। তারপর এই সময় নরম বিস্কিট এবং এ জাতীয় খাবার যেগুলো দুধের মধ্যে ভিজিয়ে শিশুকে খাওয়ানো যেতে পারে। আবার 9 থেকে 12 মাস বয়সের খাবার, এ সময় দেখবেন যে শিশু কিন্তু বসতে শিখে, হাঁটতে শিখে এবং বিভিন্ন খেলাধুলা করে, হাঁটাচলা করতে চেষ্টা করে। তো সেই সময়টা আসলে আমরা তার যে ফিজিক্যাল গ্রোথ যেটা, সেটার সঙ্গে সঙ্গে আমরা খাবারের প্রতি এবং তার বিশেষ করে মানসিক এবং দৈহিক যে উন্নতি, এটার সঙ্গে তাল মিলিয়ে আমরা তার যে অভ্যাস, সেই অভ্যাসের পরিবর্তন করতে পারি। এ সময় পুরোপুরি পারিবারিক খাবারে অভ্যস্ত হয়ে ওঠে, তবু শিশুকে 3-4 বার বুকের দুধ খাওয়াতে হবে। 1 থেকে 2 বছরের বয়সের যে শিশু, তাদের যে খাবারগুলো সেটা হচ্ছে যে এ সময় তারা সম্পূর্ণরূপে পারিবারিক যে খাবার আমাদের সেটাতে অভ্যস্ত হয়ে ওঠে এবং খাবারের পরিমাণ আমরা সঙ্গে সঙ্গে বাড়িয়ে দেই। 1 থেকে 2 বছরের শিশুদের যেটা খাবার সেটা হচ্ছে যে এই সময় শিশু পারিবারিক খাবারে অভ্যস্ত হয়ে ওঠে এবং আমরা এই সময় তার খাবার পরিমাণও বাড়িয়ে দিব। তবে যতদিন সম্ভব শিশুকে মায়ের বুকের দুধ খাইতে হবে এবং শিশুর খাবারের জন্য যথেষ্ট পরিমাণে তেল ও আমিষ জাতীয় খাবার থাকে। তো ধন্যবাদ দর্শক সবাইকে। কথা হবে এরপর অন্য কোনো ভিডিওতে।